দেখতে পাচ্ছেন আমরা আজকে দুই পেয়ার মাল সেটিং দেব, সবকিছুই আমরা কমপ্লিট করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা ইবির বক্স ফিটিং দিচ্ছি একদম অরিজিনাল স্পিকার দিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বক্স ফিটিং হচ্ছে, একটা আমরা অলরেডি ফিটিং করে ফেলছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব রকমের বক্স আপনারা পাবেন, পাইকারি হোলসেল প্রাইসে নিতে পারবেন। এখানে দেখছেন ফিটিং হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা।
দৌলতপুর থেকে আসছে। ওনার কিন্তু আজকে দিচ্ছে হলো এক জোড়া বক্স, 18 বক্স আমরা দিব। এবং এইখানে আরেক ভাই আছে, ওনার সাথেও কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। গাইবান্ধা।
আপনি গাইবান্ধা থেকে আসছেন, কি নেওয়ার জন্য?
বক্স।
উনি কিন্তু বক্স নেওয়ার জন্য। তো আরেক ভাই আসছে, ওনার সাথে আমি কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন ভাইজান?
আমার বাড়ি গাইবান্ধা, কিন্তু আমি গাজীপুর থাকি।
আপনি গাজীপুর থাকেন। আচ্ছা আচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছেন আরেক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কোথা থেকে আসছেন?
গাইবান্ধা।
গাইবান্ধা থেকে আসছেন। আচ্ছা, মন খারাপ নাকি আপনার ভাইজান? তো এখানে দেখতে পাচ্ছেন আরেক ভাইয়ের সাথে কথা বলো। আচ্ছা আচ্ছা ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনি তো একদম গাড়িতে জার্নি করে শুকাই গেছেন, কোথা থেকে আসছেন ভাইজান?
কুষ্টিয়া দৌলতপুর থানা থেকে।
আপনি কুষ্টিয়া দৌলতপুর থেকে। তো আরেক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি, আপনি কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
কুষ্টিয়া দৌলতপুর থানা।
জি জি জি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুষ্টিয়ার অনেক লোক। তো আমি আবার আরো কিছু লোক আছে, তাদের সাথেও আমি পরিচিত হব। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আইছি মালিকের থেকে।
মালিকের বাড়ি থেকে আসছেন। আচ্ছা আচ্ছা। তো আরেক ভাই আছে। জি ভাই, এই বক্সটা যিনি নিচ্ছে তার সাথে আমি একটু পরিচিত হব। ভাই একটু এদিকে আসেন, সামনে আসেন। আপনি কোথা থেকে আসছিলেন ভাইজান?
আমি লালমনিরহাট থেকে আসছি।
লালমনিরহাট থেকে আসছেন আপনি? আমরা তো এই যে বক্স দুইটা দিলাম, একদম মন মতন দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটি করে দিলাম। তো আপনার কেমন লাগতেছে ভাইজান?
অনেক ভালো লাগতেছে ভাই।
ঠিক আছে ভাইজান। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সব ধরনের মাল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমার কিন্তু গোডাউনে কিন্তু মালের অভাব নাই আল্লাহর রহমতে। আপনারা যে কোয়ালিটি মাল চাবেন ইনশাল্লাহ সেভাবে কোয়ালিটি দিতে পারবো। এখানে সাপও রাখা আছে এবং দেখতে পাচ্ছেন একদিকেও বক্স, চতুর সাইডে বক্স আমাদের। দেখতে পাচ্ছেন এখানে ভিতরেও কিন্তু বক্স স্পিকার দেখতে পাচ্ছেন একদম সারি সারিভাবে সাজানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের যে কোয়ালিটি সাউন্ড সিস্টেম প্রয়োজন সেটাই কিন্তু আপনারা আইসা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি বক্স, ইবির বক্স আমরা ফিটিং দিয়ে দিচ্ছি।